বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় কুমিল্লায় আলোচনা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাইশ ডিসেম্বর বিকেলে জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিবির বাজার হাই স্কুল মাঠে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মমিনুল ইসলাম তালুকদারের সভাপতিত্বে দোয়া মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক আমিরুজ্জামান আমির, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন, বিএনপি নেতা মাহবুব আলম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মনিরুল হক চৌধুরী বলেন, প্রার্থী বদলে আর কোনো সম্ভাবনা নেই। যারা দল করে আসেন নির্বাচনে জয়ী হওয়ার লক্ষ্যে কাজ করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, সতেরো বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করবেন। প্রিয় নেতাকে স্বাগত জানাতে বিবির বাজারের সকল জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীদেরকে ঢাকায় অবস্থান করতে হবে। আলোচনা সভা শেষে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়। এ সময় জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সহিত যুগে যুগে তোমার দিনের জন্য তাদের বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।